নবীজির সামনে যখন আসছে, ওই কোলের শিশু আল্লাহু আকবার গোফতে কোদা। আল্লামা রুমি রহমাতুল্লাহ মাসনবী শরীফে এই ঘটনাটা আনছে। গোফতে কোদাক সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ কদ জাবনা ইলাইকা। ওই বাচ্চাটা বলছে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। এই কোলের দুগ্ধপুষ্য শিশুটা ওই ইহুদি মহিলা তার কোলের থেকে নবীজির দরবারে আইসাই বলতেছে, মহিলা এসে পরীক্ষা করতে নবীজি, কারণ পরীক্ষা কি দেখেন, তার সন্তান দিয়ে পরীক্ষা শুরু হয়ে গেছে। গোফতে কোদাক সালামুল্লাহ আলাইকা কদ জাবনা ইয়া রাসূলুল্লাহ ইলাইকা, হে নবীজি আপনাকে সালাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। এই মহিলা তো আশ্চর্যজনিত হয়ে গেছে, কোলের বাচ্চা দেখছে এবং দেখে কি আমার বাচ্চা মাত্র 2 মাস, এই বাচ্চা তুমি কি বলো? আর নবীর কিছু জিজ্ঞেস করবে কি, বাচ্চার সাথে কথা কয়, এ বাচ্চা তুমি কি বলতেছো? এই বাচ্চার জবান খুলে গেছে, কয়েকটা বাচ্চার জবান খুলছে জন্মের পরেই, কয়েকটা বাচ্চা ছোট বয়সে কথা বলছে যে সময় কথা বলার কথা না, এরকম কয়েক হাদিস শরীফের মধ্যে আসছে কয়েকটা বাচ্চা কথা বলছে। এখন এই ইহুদি মহিলার সন্তান বলছে, মা তুমি জানো না আমাকে জিবরাইল আলাইহিস সালাম আমাকে সুন্দর করে বুঝাইতেছে, বাচ্চা ইনি হচ্ছে নবী, তুমি আসছো নবীর দরবারে, তুমি সালাম দাও। বলেন সুবহানাল্লাহ। নূর চমকাইতেছে ইত্যাদি ইত্যাদি। যখনই সালাম দিছে, ছোট বাচ্চার মুখে যদি সালাম পান, ছোট বাচ্চার মুখে যদি কোরআন তেলাওয়াত পান, ছোট বাচ্চার মুখে যদি ভালো কথা পান, কত সুন্দর দোয়া দিবেন। ওই ছোট বাচ্চা যখন সালাম দিছে নবীকে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি খুশি হয়ে গেছে। নবী তো জানেন না যে ইহুদি এইটা ইহুদির বাচ্চা, তা তো জানে না। আর নবীজি বলছিলেন যে, নবীজি আবার জিজ্ঞেস, পাঁচ রসুলান গোফত পাঁচ রসুলান গোফত আইতে ফিলে রজি চিস্তে নামাদ বাজগু সুমতি। আল্লামা রুমি বলতেছেন, নবীজি এই সালাম দেখা আমারে সম্মান করছে, আমারে সালাম দিছে, এই কথা এইটা দেখে সালাম দেখা নবীজি আবার তাকে জিজ্ঞেস করছে। এটা আল্লামা রুমি ফার্সিতে বলছে, পাঁচ রসুল আজ গোফতে আয়তে ফেলে রজি চিস্তে নামাদ বাজগু সুমতি। নবীজি বলতেছেন যে হে বাচ্চা, তোমার নামটা কি বলো দেখি, তোমার নাম কি? তুমি আমার যে সালাম দিলা, তোমার নাম কি? আমি কিন্তু গত জুমে একটা কথা বলছি, একটা কবিতা বলছিলাম, আর একটা কথা বলছিলাম, কি কবিতাটা বলতো দিই মনে নাই। আহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর এই কলেমা পড়ে আমার পরানো বুলবুল। এটা তার আরবিতে। তারপর ওই যে মাজহারুল ইসলাম সাহেবের কথা বলছিলাম, বাচ্চারে জিজ্ঞেসে, বাচ্চা তোমার নাম কি? কয়, আমার নাম গণেশ। কি কইছে? গণেশ। মুসলমান না হিন্দু? হিন্দু। এই হুজুর, সেই হুজুর ওয়াজ বয়ান আমিও শুনছি, এই যে হুজুর ঘটনা বলছিল, তুমি হিন্দু, তুমি মুসলমান হয়েছো? না না না, আমি মুসলমান হইনি হুজুর। এইটা হলো কবি নজরুল ইসলামের একটা কবিতা এবং একটা ভালো কবিতা, এইটা আমি পড়ছি। তাই তাহলে ইমান একিন বিশ্বাস না করলে সে মুসলমান হয় না। কথায় ইমান মুসলমান তিনটা দিছি, তাসদিক বিল কলব, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। জবানে স্বীকার করা, দিলে পুরো 100% বিশ্বাস করা আর প্র্যাকটিক্যাল আমল করা, তাইলে আপনি মুসলমান। সুবহানাল্লাহ। এখন নবীজি জিজ্ঞেস, পাস রাসূলুল্লাহ করতে আয়তে ফেলে রজি চিস্তে নামাজ বাজরু সুমতি। ও বাচ্চা, তোমার নাম কি বলো দেখি, তোমার নাম একটু করতে নামাম পেশে হক আব্দুল আজিজ, আব্দুল উজ্জা পেশে এক মুস্তাজিজ। আল্লামা রবি বলেন, এই বাচ্চা বলছে, হুজুর আমার নাম আরশে আজিমে আব্দুল আজিজ লেখা, এই কিছু মুশরিকরা ইহুদিরা আমার নাম আছে আব্দুল উজ্জা। লাত উজ্জা এগুলো মূর্তির নাম, লাত উজ্জা এগুলো কিসের নাম? এই উজ্জা লাত, এই আমার নাম উজ্জা রাখছে এই আমার বাপ মা, আর এই কিছু মুশরিকরা আমার নাম রাখছে উজ্জা, আর আল্লাহর কাছে আমার নাম কি? আব্দুল আজিজ। গোফতে নামাম পেশে হক আব্দুল আজিজ, আব্দুল উজ্জা পেশে এক মুস্তাজিজ। নবীজি আমার নাম আল্লাহর কাছে আব্দুল আজিজ লেখা, আর এই মুশরিকরা আমার বাপ মায়েরা আমার নাম রাখছে উজ্জা, আব্দুল উজ্জা। আমি এর থেকে পবিত্র। নবীজি আমাকে কলেমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইয়া দেখে দেখে ওই ইহুদিও কলেমা পড়ে ফেলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ইহুদি মহিলা আসছিল পরীক্ষা করার জন্য। পরীক্ষা বেশি দূরে যাওয়া লাগে না, তার সন্তানই সাক্ষী দিছে। মানে তার সন্তান কি দিছে? দুধের শিশু, 2 মাসের শিশু, সে সাক্ষী দিল, মা তুমি জানো না, আমাকে জিবরাইল ফেরেশতা বুঝাই বলতেছে যে মুশরিক জান্নাতে যাবে না। খবরদার, আল্লাহ বড় আদর করে স্নেহ করে দয়া মায়া করে মানুষ সৃষ্টি করছেন। যদি বেঈমান হয়ে যায় চির জাহান্নামী হবে, আর যদি ঈমান নিয়ে যায় তাহলে চির জান্নাত।